আসসালামু আলাইকুম। ঈদ উল আজহাকে সামনে রেখে আপনাদের জন্য কিন্তু নিয়ে আসছি 2025 সালের নতুন একটি বোরকা। বোরকাটি হচ্ছে মুসলিমা বোরকা সেট। তো ভিউয়ার্স, চলেন দেরি না করে আমাদের এখানকার প্রিমিয়াম যে মুসলিমা বোরকা সেট আছে সেটি আপনাদের দেখিয়ে দিই। শুরুতেই আপনাদের দেখাচ্ছি, এটি হচ্ছে মুসলিমা বোরকা সেটের ইনারটি। ইনারটি কিন্তু খুবই প্রিমিয়াম হবে, আর অন্যান্য যে বোরকাগুলোর ইনার আছে সেগুলো থেকে সম্পূর্ণ একটি আলাদা ইনার হবে। ইনারটি অন্যান্য বোরকার ইনার থেকে আলাদা, তার মেইন যে কারণ হচ্ছে সেটি আপনাদের দেখিয়ে দিই ক্লোজলি। এটার যে কুচিগুলো কিন্তু খুবই ইউনিক, খুবই সুন্দরভাবে কুচিগুলো ব্যবহার করা হয়েছে। আর এটার সামনে কিন্তু খুবই ভালো মানে জিপার ইউজ করা হয়েছে। জিপারটা একটু দেখেন, খুবই প্রিমিয়াম মানে জিপার ইউজ করা হয়েছে। এখানে কিন্তু স্মোকি ইলাস্টিক হাতা ব্যবহার করা হয়েছে। এই ইলাস্টিকটা কিন্তু ঢিলা যাওয়ার তেমন কোনো সম্ভাবনা নেই। যেহেতু সুন্নতি পর্দার বোরকা সেজন্য কিন্তু বডিটা ফ্রি সাইজে রাখা হয়েছে, হেলদি আনহেলদি সবাই পড়তে পারবেন। আর এটার ঘেরটা কিন্তু অনেক বেশি দেওয়া হয়েছে, আপনারা কিন্তু স্বাচ্ছন্দ্যে বোরকাটা পরে থাকতে পারবেন। আর প্রিমিয়াম চেরি কাপড় হওয়ার কারণে কিন্তু আপনারা এই গরমেও বোরকাটি আরামের সাথে লং টাইম ধরে, দীর্ঘ সময় ধরে পরিধান করে থাকতে পারবেন। আর এটা সেলাই কোয়ালিটি ভালো হওয়ার কারণে কিন্তু এই বোরকাগুলো দীর্ঘদিন স্থায়ী হবে। আরেকটা বিষয়, এটার কিন্তু পকেটও আছে, পকেটে কিন্তু জিপারও দিয়ে দেওয়া হয়েছে যাতে আপনাদের প্রোডাক্টগুলো পড়ে না যায়। এখন যেটি দেখছেন এটি হচ্ছে মুসলিমা বোরকা সেটের হিজাবটি। এই হিজাবটি কিন্তু অন্যান্য যত হিজাব আছে সব থেকে লং একটা হিজাব হবে। এই হিজাবটি কিন্তু এখান আমার কাঁধ থেকে হাঁটুর নিচ পর্যন্ত চলে গেছে, এতটা লং একটা হিজাব হবে। হিজাবটি সিঙ্গেল পার্টের হিজাব, আর পিছনে কিন্তু আরেকটা এক্সট্রা পার্ট দিয়ে দেওয়া হয়েছে। এই পার্টটা আপনারা দিয়ে চাইলে কিন্তু আপনারা এই পার্টটা দিয়ে কিন্তু চাইলে সামনে দিয়ে চোখটা ঢেকে নিতে পারবেন। খুবই লং হিজাব হবে আর কমফোর্টেবল চেরি কাপড় দিয়ে তৈরি করা হয়েছে। এখানে কিন্তু সুইমলেস রাখা হয়েছে, আপনারা হাত নাড়াচাড়া করতে খুবই সুবিধা হবে, হাতটা বাইরে দিয়ে রাখতে পারবেন। এর সাথে ডবল পার্টের এই নিকাবটি আপনারা পেয়ে যাবেন। মুসলিম বোরকা সেটের ফুল সেটের অফার প্রাইস কিন্তু মাত্র 2600 টাকা। আর নতুন নতুন বোরকা আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটি ফলো করে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।